আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা তৈরি করব ঝরঝরে জর্দা সেমাই। এই ঝরঝরে জর্দা সেমাইটা করতে গেলে ভীষণ রকমের প্যারায় পড়তে হয়, হয়তো নরম হয়ে যায় নয়তো শক্ত থেকে যায়। পারফেক্ট জর্দা সেমাই তৈরি করার জন্য কিছু টিপস ফলো করতে হবে। তো আমি এখানে নিয়ে নিলাম 200 গ্রামের একটি সেমাইয়ের প্যাকেট। সেমাইগুলোকে আমি প্যাকেটের ভিতরে রেখে ভেঙে নিব। বেশি ছোট ছোট করব না, একটু বড় করে রেখে আমি এগুলো ভেঙে নিয়ে একটা ডিশে নিয়ে নিলাম। এখন আমি সেমাইগুলোকে ভেজে নিব। একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি এখন সেমাইটাকে ভালোভাবে ভেজে নিব। এখন আমি বাদাম আর কিশমিশ আগে ভেজে নিয়ে এগুলো তুলে রাখব। সবগুলো তুলে আমি একটা বাটিতে রেখে দিব। ওই ঘির ভিতরে আমি এখন সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দিয়ে আমি দুইটা কাঠির সাহায্যে নেড়ে নিব যাতে আমার উল্টাতে সুবিধা হয়। এগুলো বেশি জোরে জোরে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। তা আমি একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে সেমাইটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি, 1 কাপ নারকেল কোড়া দিয়ে এখন এটাকে আবারও ভালোভাবে ভেজে নিব। চিনিটা যখন একটু গলে যাবে তখন বুঝতে হবে যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটু আস্তে আস্তে নাড়তে হবে, না হলে সেমাইটা বেশি নরম হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি এখানে অ্যাড করব 1 কাপ কুসুম গরম লিকুইড দুধ। দুধ দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিটের মধ্যে আর ঢাকনাটা খোলা যাবে না। 5 মিনিট পর আবারও আমি একটু উল্টে নেড়ে ছেড়ে দিব।
বাকি যে দুধটা ছিল ওই দুধটাও আমি আবারও এটার ভিতরে দিয়ে আবারও আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। সেমাইটা মোটামুটি শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটাকে আরও বেশি ঝরঝরে করার জন্য দুটো কাঁটা চামচের সাহায্যে এটাকে খুলে খুলে ঝরঝরা করে নিব। এটা একটা টিপস, যখন আপনি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আলগা করে নেবেন তখন অনেক বেশি ঝরঝরা হয়ে যাবে। আর এটা এখন একটু নরম দেখা যায়, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেক বেশি ঝরঝরা হয়ে যাবে। তো আমার সবগুলো আলগা করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিশে নিয়ে নিব। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এটাকে উপর থেকে ওই ভেজে রাখা বাদামগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি শেয়ার আমার জন্য অনেক উপকারী। সবাই পাশে থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।